খামচিহ্নই ভোট দিলে পরে বিজেপি চলে আসবে, খামচিহ্নই ভোট দেবেন না, টিএমসিকে ভোট দেবেন। আপনারা বলুন, 2026-এ আপনারা যদি খামচিহ্নই ভোট দেন, তো আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, তো টিএমসিকে বলবেন যে যে কথা বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছে, আপনারা কি সেই এতে সাইন খাতায় সাইন করবেন? আপনাদের বিধায়ক খাতায় সাইন করবে, আমরা সকলে পাশে আছি ওনার। তা আপনারা যদি থাকেন তো অনেক সুবিধা। আর আরেকটা কথা আপনাদেরকে বলছি যে 2000 আমাদের যে ওয়াকফ বিল্লা আন্দোলন করতে গিয়েছিলাম আমরা, আমাদেরকে ওয়াকফ বিল্লা আন্দোলন করতে দিয়েছিল না, বলেছিল যে এখানে ওয়াকফ বিলের কোনো আন্দোলন হবে না, আন্দোলন করতে হলে আপনারা দিল্লি চলে যান। তো আপনাদের কাছে আমার আবার অনুরোধ যে যে আমাদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছে তাদেরকে 2026 আসছে বুঝিয়ে দেবেন যে খাম চিহ্নয় আমরা ভোট দেব, আপনারা এখানে ভোট চাইতে আসবেন না, আপনারা চলে যান সোজা দিল্লি গিয়ে ভোট চাউন। এখানে শুধুমাত্র একটাই বেদের মুখ আছে আমাদের প্রতিবাদ করার জন্য, বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমরা আমাদের বাংলার একটাই মুখ বিধায়ক নওশাদ সিদ্দিকী, ওনার পাশেই আমরা দাঁড়াবো, ওনাকেই আমরা ভোট দেব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা কিছু
আমরা পর্বে চলে যাচ্ছি। দৌলতপুর বুথ সভাপতি সাইফুল হালদারকে ব্যাস পড়াবেন দয়রামপুর বুথ কোষাধ্যক্ষ মুশিবুর মোল্লা। মুশিবুর মোল্লা। দৌলতপুর বুথ সম্পাদক জাহির হালদারকে ব্যাস পড়াবেন দয়রামপুর বুথ সম্পাদক ফিরোজউদ্দিন খান। ফিরোজউদ্দিন খান।